প্রস্তুতি শুরু হয়ে গেল। ডাক্তারবাবু বলেছেন আমাদেরকে কালকে মঙ্গলবার, অর্থাৎ কালকে কত তারিখ হচ্ছে? কালকে হচ্ছে আঠাশ তারিখ। আঠাশ তারিখে কালকে যেতে বলেছেন সমস্ত ডকুমেন্টস নিয়ে। তাই এবার যদি ভর্তি করে নেন উনি, তবে কালকে আর কি ভর্তি হবে। তাই আমি নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে প্যান কার্ড, আচ্ছা ভোটার কার্ড, আধার কার্ড সব নিয়ে নিলাম। তার কারণ হচ্ছে এগুলো ছাড়া তো হবে না। আর এই যে এটাও নিলাম, যদি দরকার পড়ে তাই নিলাম। আর এই যে যাবতীয় ইতিহাস তৈরির সমস্ত কিছু কাগজপত্র এখানে রয়েছে, সব এগুলো নিয়ে নিলাম। আর তার সঙ্গে যাবে হচ্ছে টোনার, হেয়ার সিরাম, লিপস্টিক, যেটা ছাড়া মেয়েরা চলতেই পারে না, সে হসপিটালই হোক আর বিয়ে বাড়িই হোক। আচ্ছা, স্যানিটাইজার, ময়েশ্চারাইজার, তুলো, এগুলো আমি দরকারি মতো সব, যেগুলো দরকারি আমি সেগুলো সব নিয়ে নিলাম। আর এদিকে আমার, আমি যেহেতু কেবিন নিয়েছি, তা কেবিনের প্যাকেজ, এখন তো সবই প্যাকেজ, তা কেবিনের থাকার জন্যে, আমার থাকার জন্যে যেটা আমি নিয়েছি, একটা বেডশিট নিয়েছি। আর একটা জিনিস যেটা নিতেই হচ্ছে সেটা হচ্ছে গিয়ে এই যে ম্যারেজ যে রেজিস্ট্রি সার্টিফিকেট, তার জেরক্সটা আমি নিয়ে নিলাম। তার কারণ হচ্ছে গিয়ে এখানে আমার মেয়ের তো সারনেম এখনও চেঞ্জ হয়নি, ওর মজুমদারি আছে, ওর এখনও দাস হয়নি, তা সেই কারণে এই সার্টিফিকেটটা নিতে হলো। এইগুলো সব আমি এই ছোট ব্যাগটার মধ্যে নিয়ে নেবো, দরকারি যত কাগজপত্র এসব এই ছোটো ব্যাগটার মধ্যে এগুলোর মধ্যে রাখবো। আর এদিকে এই ওষুধগুলোও নিয়ে নিই, তার কারণ কোনটা কি দরকার না দরকার, কোনটা খাবে কোনটা খাবে না। সে এটা কি লুপিয়ামটা নাকি?
না,
এটা একটা খেয়েছিস কেন?
পায়ে ব্যথার।
ও আচ্ছা, যাই হোক, এগুলো আমি নিয়ে নিই, কোনটা দরকার লাগবে না লাগবে বুঝতে পারছি না, যে কটা ওষুধ আছে এগুলো আমি এটা এর মধ্যেই নেবো ভাবছি, এটা এর মধ্যেই নিয়ে নিই, এই ব্যাগটার মধ্যে। আর এবার ভর্তি কাল হবে কি না কোনো তো শিওর নয়, ডাক্তার দেখে এবার যেটা ডিসিশান নেবে সেটা। তাই আমি আমার জিনিসগুলোকে নিয়ে যাচ্ছি না, যেহেতু আমি কেবিন নিচ্ছি, আমি থাকবো ওর কাছে, সেহেতু আমি এইগুলো সব গুছিয়ে আলাদা একটা ব্যাগে রেখে যাব, একটা বেডশিট আর তোয়ালে আর এই আমার কিছু জামা কাপড়, এই সব এগুলো গুছিয়ে আমি একটা ব্যাগে রেখে যাব। ছেলে বলেছে সেরকম যদি হয় বিকেলবেলা ও এইগুলো সব নিয়ে ব্যাগটা নিয়ে চলে যাবে। ব্যাস, এই হচ্ছে ব্যাপার। এইবার সব কিছু নির্ভর করছে কালকের ওপরে। তোমরা সবাই ওকে একটু আশীর্বাদ করো, একটু প্রার্থনা করো যাতে সব কিছু সুস্থভাবে মিটে যায়। তোমাদের কাছে হাসতে হাসতে আমি আবার ভিডিও দিতে পারি। তাহলে এখন রাখছি, আবার কাল দেখা হবে। গুড মর্নিং সবাইকে। রান্না খাওয়া সমস্ত গোছানো সব কমপ্লিট। চান আগেই করেছি, পুজো করে তারপর সমস্ত ঘরের কাজগুলো মিটিয়ে সব রেডি হয়ে গেছি। মেয়েও রেডি হচ্ছে, এবার বেরিয়ে যাব। রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে আবার কথা হবে। জানি না ডাক্তার আজকে কি বলবে, সমস্ত ডকুমেন্টস নিয়েই যাচ্ছি। তা এবার ডাক্তার যেটা সিদ্ধান্ত নেবে সেটাই, আমরা তো সিদ্ধান্ত নিতে পারি না। এবার যদি ডাক্তারবাবু বলেন যে হ্যাঁ আজকেই ভর্তি করতে হবে, তখন অবশ্যই তোমাদেরকে জানাবো কে এলো, রাজকুমারী না রাজপুত্র। চলো তাহলে রাস্তায় যেতে যেতেই তোমাদের সাথে আবার দেখা হবে। বড় মায়ের নাম করে বেরিয়ে পড়লাম আমরা। এবার শুধু অপেক্ষা অপেক্ষা, কখন তিনি আসবেন তার অপেক্ষা।
ডাক্তারবাবু চেক আপ করে আমাদেরকে একটা ইউএসজি করতে বললো। এবার ইউএসজিটা করে এসে আমরা একটু ক্যান্টিনে খেয়ে নিচ্ছি। জানি না রিপোর্ট কী হবে, আজকে ভর্তি করতে হলেও হতে পারে। বলো, অনেকটাই চিন্তা। আমি আছি, আমার বিয়ান আছে, জামাই আছে আর মেয়ে আছে। তারপর যদি ভর্তি করা হয় তখন ছেলে যাবে বাড়ি থেকে, তারপরে আমার হাজব্যান্ড যাবে বাড়ি থেকে। দেখি কি হয়। আমরা উঠে পড়েছি গাড়িতে, আমাদেরকে যেতেই হলো হসপিটাল ভর্তি করার জন্যে। ডাক্তারবাবু বললেন যেতেই হবে। এমনভাবে কর্ড বাচ্চার গলায় পেঁচিয়ে আছে যে না গিয়ে উপায় নেই। তবে আজকেই সিজার হচ্ছে না, সিজার হতে একটা দিন টাইম লাগবে, মানে পরের দিনকে হবে। তিনটে ইঞ্জেকশান দিয়েছেন, আজকে একটা হবে, কালকে সকালে একটা হবে, আর হবে কালকে বিকেলের দিকে, মানে বুধবার বিকেলের দিকে। এইবার বুধবার দিন তারপর সিজার হবে। আমরা দেখতে দেখতে চলে এসেছি কিশালয়, এখানেই হবে সমস্ত মানে হসপিটালের সিজার থেকে আমরা কেবিন নিয়েছি, যদিও আমরা একজন থাকবো সাথে, সে যে কেউ একজন থাকবো, জামাই আছে সাথে, এক নয় জামাই থাকবে, এক নয় আমি থাকবো।
নেবে গোটাটা নেবে।
তবে আজকের দিনটা ভাবছি আমিই থাকবো, যেহেতু আজকে সিজার হবে না, আমি একটু নার্ভাস আছি।
মায়ের অ্যাডমিট আছে নাকি?
এবার সিজার হলে পরে তখন জামাই থাকবে।
তাহলে মা কি মা তার
আর এই দেখো আমরা রিসেপশানে বসে আছি, খুব সুন্দর সাজানো গোছানো রিসেপশান, ভীষণ ভালো লাগছে। মনের মধ্যে একটা ভয়ও কার মানে কাজ করছে, কি হবে কি হবে। যতই হোক আমি আমার সন্তানের কথা চিন্তা করছি, আমার সন্তান আবার তার সন্তানের কথা চিন্তা করছে। তা সমস্ত সেখানকার ফর্মালিটিস পূর্ণ করে আমরা এইবার চলেছি কেবিনের দিকে, লিফটে করে। আমি আছি আর মেয়ে আছে সাথে। যাই হোক, তোমরা সবাই প্রে করো যাতে সব জিনিসটা সব ভালোভাবে হয়ে যায়। আর দেখো এই হচ্ছে কেবিন, বুঝতে পেরেছো? এই কেবিনের মধ্যেই এখন কটা দিন থাকতে হবে। খুব সুন্দর সাজানো গোছানো কেবিনটা, টিভি আছে, কোনো চিন্তা নেই, সমস্ত কিছু হাতের কাছে, ফোন থেকে আরম্ভ করে সব কিছুই আছে। এখন ছটা বাজতে দশ, আমরা চলে এসেছি, মানে সন্ধেবেলা।
বাবারা কোনো একটা হোটেল ফোটেল নিয়ে নেবে, নিয়ে চলে যাবে।
খুব সুন্দর, খুব সুন্দর। গুড মর্নিং। অনেক সকালে উঠেছি আমরা মা মেয়েতে। এই যে বসে আছে, রাতের দিকে ওটি হবে, কি হয় না হয় তোমাদেরকে।
রাতের বেলা না বিকেল বেলা বলো?
বিকেলবেলা, বিকেলে ছটা, তুইও হয়েছিলি ছটার সময়, আমার মেয়েও ছটার সময়তেই হয়েছিল সন্ধ্যেবেলা।
ছটা।
যাই হোক, তোমাদেরকে পুরোটা দেখাবো। আর তুমি কেমন আছো একটু বলে দাও,
ভালো।
ভালো আছো?
সরিয়ে নিয়ে যাও, চোখ মুখ কেমন লাগছে একটা।
এইটাই তো আসল মুখ, মা হওয়ার এইটাই তো আনন্দ, তাই না? চলো তোমাদের সাথে পরে আবার দেখা হবে, সুখবরটা নিয়ে একবারে তোমাদের সামনে আসবো। দেখো স্যুপ দিয়ে গেছে খেতে, আর কিছু খাওয়া চলবে না রানীমায়ের। ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো, আমরা একদম চারতলায় আছি। ওয়েদারটা ভালো, কিন্তু এসি না চালালে থাকা যায় না। হ্যাঁ দেখো স্যুপটা দেখো, খেয়ে নাও,
হুম, খাবো গরম।
খেয়ে নাও, দেখো মুখে দিয়ে টেস্ট কেমন।
ঠিক আছে, একই।
মাইকে কালকের মতো
আর আমাকে দিয়ে গেছে
চিকেন পেস্ট।
ব্রেড আর অমলেট, এটা হচ্ছে আমার। চলো খেয়ে নি আগে। না তুই সাজছিস সেটাই দেখাচ্ছি, কেন নোংরা হয়ে সাজবে যাবে ওটিতে, তাই না?
এটা প্রথমবার দেখবে আমাকে।
হুম, তাই তো, বাচ্চার মা যাতে সুন্দরভাবে সেজে গুজে যায়।
আমার আমার অন্য কাউকে মানে যে দেখবে প্রথমবার আমাকে দেখবে তাকে নিয়ে আমার বেশি
হ্যাঁ, বাচ্চা যাতে মাকে দেখে, আমার মা খুব সুন্দর, তাই সেজে গুজে দেখো। বলে না ঢেঁকি স্বর্গে গিয়েও ধান ভাঙে।
ফালতু কথা বলো।
দেখো অবস্থা, দেখো তোমরা। মাছের ঝোল, একটা মাছের ঝোল, আর হচ্ছে কি দেখি,
ডাল,
ডাল, ডাল,
এটা না তরকারি একটা দিয়েছে।
এই হচ্ছে আমার দুপুরের খাওয়া দাওয়া। লাঞ্চে মাছের ঝোল আছে, ভাত আছে, ডাল আছে, একটা সবজি আছে।
হুম,
একটা সবজি, ব্যাস এই হচ্ছে মেন।
তা আমি পুরো ভিডিওটা আজকে দিতে পারলাম না, অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিও।
পটল, পেঁপে, সবজি।
পরের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেখাবো কে এলো ঘরে।
রাখো,
ততক্ষণ টাটা।
আমি তোমার থেকে ভালো খাবার খাবো।
তাই।